বিশ কেজি ভুনা খিচুড়ি কিভাবে রান্না করব আপনাদেরকে দেখাচ্ছি। এক কেজি কাঁচা জাল, দুই কেজি পেঁয়াজ, এক কেজি রসুন, পাঁচশো গ্রাম আদা। আপনারা প্রথমে হাঁড়িতে তেল দেবেন, তারপরে আপনারা ডালডা দেবেন। ডালডা দেওয়ার পরে তেলটা সুন্দর করে গরম করে নেবেন। দেওয়ার পরে আপনারা কাঁচা জাল দেবেন, তারপরে পেঁয়াজ দেবেন, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ভাজার পরে আপনারা রসুন দেবেন। এই যে আপনার রসুন দেওয়া আছে, সুন্দরভাবে রসুনটা ভেজে নেবেন। ভাজার পরে আপনারা আদা দেবেন। বিশ কেজি ভুনা খিচুড়ি রান্না হচ্ছে। এই যে আপনার পাঁচশো গ্রাম আদা দেওয়া হলো। আপনার পঞ্চাশ গ্রাম এলাচ, একশো গ্রাম ডালচিনি, একশো গ্রাম জিরা দেওয়া হবে। এই যে দেওয়া হচ্ছে। এইভাবে আপনারা সুন্দরভাবে মশলাগুলো দিয়ে নেবেন। দেওয়ার পরে পরিমাণ মতন আপনার লবণ দেবেন। এক কেজি লবণ দেওয়া হচ্ছে। লবণ দেওয়া শেষ। এবারটা আপনার গুঁড়া জাল দেওয়া হবে একশো গ্রাম। একশো গ্রাম গুঁড়া জাল দেওয়ার পরে এই যে আপনার গুঁড়া জাল দেওয়া আছে। এইভাবে আপনারা সুন্দরভাবে গুঁড়া জাল দিয়ে নেবেন। তারপরে আপনার হলুদ দেবেন তিনশো গ্রাম হলুদ। তিনশো গ্রাম হলুদ দেওয়ার পরে আপনারা পানি দেবেন, বিশ জগ পানি দেবেন। এই যে আপনার সুন্দরভাবে নাড়াচাড়া করবেন, করার পরে আপনারা পানি দিয়ে দেবেন। বিশ জগ পানি দেওয়ার পরে পানি যখন ফুটে যাবে তখন আপনারা চাল দিয়ে দেবেন। ভুনা খিচুড়ির চাল, চালটা সুন্দরভাবে ধুয়ে নেবেন আপনারা। এই দেখেন পানি দেওয়া শেষ।
এইবারটা আপনার চাল দেওয়া হবে। পানি যখন আপনার ফুটে যাবে তখন আপনারা চাল দিয়ে দেবেন। এইভাবে সুন্দরভাবে চালগুলা দিয়ে দেবেন। চাল দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে দেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন আপনার চাল ফুটে গেছে। সুন্দরভাবে যখন ফুটে যাবে তখন আপনারা মাংস দিয়ে দেবেন। এই দেখেন সুন্দরভাবে খিচুড়ি হচ্ছে রান্না, বোনা খিচুড়ি। আপনারা যদি খিচুড়ি রান্না করেন এইভাবে করবেন রান্না, অনেক ভালো হবে। রান্নার ফাঁকে আপনাদের একটু গরুর ঘাস কাটা দেখালাম। এই যে আপনার বোনা খিচুড়ির মাংস দেওয়া হচ্ছে। যখন চাল ফুটে যাবে তখন আপনারা মাংস দিয়ে দেবেন। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে আপনারা সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। করার পরে খিচুড়ি লাবানোর আগে আপনারা মশলা দিয়ে দেবেন, ভাজা মশলা। এই যে আপনার খিচুড়ি রান্না হচ্ছে, সুন্দরভাবে খিচুড়িটা রান্না করা হচ্ছে। আপনারা যদি খিচুড়ি, বোনা খিচুড়ি কেউ রান্না করেন এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে রান্না আশা করি। এই যে আপনার খিচুড়ি রান্না শেষ, এখন ভাজা মশলা দেওয়া হচ্ছে। মশলা দেওয়ার পরে আপনারা খিচুড়ি সুন্দরভাবে দমে দিয়ে থবেন। এই যে খিচুড়ি রান্না শেষ, সুন্দরভাবে আপনারা একটু নাড়াচাড়া করবেন। করার পরে উপরে সরা দেবেন। সরা দিয়ে সুন্দরভাবে কয়লা দিয়ে দেবেন উপরে। এই যে আপনার সরা দেওয়া আছে। এইভাবে আপনারা সরা দেওয়ার পরে কয়লা দিয়ে দেবেন। এই যে আপনার কয়লা দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরে দেখবেন আপনার।